আজ হচ্ছে অক্ষয় তৃতীয়া, খুব ভালো একটা দিন। মানে আজকের দিনে সব কিছু শুভ হয়। তো আজকে তো দীঘায় মন্দির, জগন্নাথ মন্দির উদ্বোধন। তো সত্যি কথা বলতে ভিডিও দেখছি প্রচুর পরিমাণে, ফোনেতে সাজানো লাইটিং সব কিছু দেখছি, আর মনটা খুবই খারাপ হচ্ছে। মানে মন খারাপ কেন হচ্ছে সেটা আগে বলি। উদ্বোধন হচ্ছে মানে জগন্নাথ দেব আমাদের এখানে এসেছে, সেই জন্য আমি ভীষণ খুশি। কিন্তু মন খারাপ হচ্ছে তার কারণটা হচ্ছে ডিসেম্বর মাস থেকে আমরা ঠিক করে রেখেছিলাম যে, মানে ডিসেম্বর মাসেই জেনে গিয়েছিলাম যে এরকম মন্দির উদ্বোধন হবে অক্ষয় তৃতীয়ার দিন। তো সেই থেকেই আমাদের একটা পরিকল্পনা চলছিল যে যাব আমরা দীঘাতে। তো তার জন্য সমস্ত রকমের হোটেল খোঁজা, মানে কোথায় কি থাকবো না থাকবো এরকম সব কিছু খোঁজাখুঁজি চলছিল। হঠাৎ করে একটা পার্সোনাল কারণের জন্য আমাদের যাওয়াটা জাস্ট হলো না। ওই বলে না যে যতটুকু তোমার ভাগ্যে আছে তুমি ততটুকুই পাবে, তার বেশি একটুও পাবে না, তার কমও পাবে না। তো সেটাই আমাদের সাথে হয়েছে। ভাগ্যে নেই তাই যেতে পারিনি, বা জগন্নাথ দেবের হয়তো ইচ্ছে নেই আমরা যাই, বা জগন্নাথ দেব আমাদেরকে ডাকেনি, ডাকলে হয়তো যেতে পারতাম। তো এই জন্য মনটা খারাপ হচ্ছে যে যেটা আমরা চোখের সামনে দেখতে পারতাম সেটা এখন ফোনে দেখতে হচ্ছে। সত্যি কথা প্রচণ্ড মনটা খারাপ হচ্ছে যে আমরাও যেতে পারতাম এরকম ভেবে। তো ঠিক আছে যাকগে, খুবই মনটা খারাপ লাগছে সত্যি বলছি। যত দেখছি ফোনে ভিডিওগুলো তত বেশি মনটা খারাপ লাগছে। তো আজকের দিনটা এসে আরও বেশি মন খারাপ লাগছে যে এখন হয়তো আমরা দীঘায় থাকতাম এরকম। তো ঠিক আছে, খুব ভালো একটা মানে কাজ হয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে, যার জন্য দারুণ খুশি যে ভবিষ্যতে গিয়েও তো দেখতে পারবো। হয়তো এতটা সাজানো গোছানো দেখতে পারবো না, বাট মন্দিরটা দেখতে পারবো, ঘুরতে পারবো, এটা ভেবেই একটা ভালো লাগছে। তো ঠিক আছে, আমাদের এখানেও কিন্তু অনেক জায়গায় মানে পুজো টুজো হচ্ছে, গান টান বাজছে শুনতে পাচ্ছি। তো আমাদের এখানেও কিন্তু কালকে জগন্নাথ দেবের পুজো টুজো হয়েছে, খিচুড়ি ভোগ খাওয়ানো হয়েছে। তো এইসব ভেবে কিন্তু খুব ভালোও লাগছে। তো কালকে আমি ব্লগ দিইনি, কারণটা হচ্ছে আমার মনটা একদমই ভালো ছিল না, শরীর মন কোনোটাই ভালো ছিল না। আর শরীর খারাপের থেকেও শরীর খারাপটা যদি শুধু হয়, মন যদি চাঙ্গা থাকে তাহলে দেখবে সব কিছুই করা যায়। মন যদি খারাপ থাকে, মন যদি ভালো থাকে দেখবে পৃথিবীর সব জয় করা যায়। আর মন যদি খারাপ থাকে তাহলে বেঁচে থাকার জন্য যতটুকু খাবারের প্রয়োজন ততটুকু খাওয়ারও ইচ্ছে থাকে না, মন যদি খারাপ থাকে। তো কাল আমি অনেক কিছু ভিডিও ক্লিপ তুলে রেখেছিলাম, বাট আমার আর ছাড়তে ইচ্ছা করলো না। সত্যিই মন মেজাজ একদমই ভালো ছিল না। তার উপর প্রণব ছিল না, প্রণব গিয়েছিল কাজে, একাই ছিলাম, সেলাইয়ের কাজ টাজ করছিলাম, ব্যস্ত ছিলাম, নিজেকে ব্যস্ত রেখেছিলাম। এখন যতটা পারি নিজেকে ব্যস্ত রাখার চেষ্টাই করি। মানুষের সাথে যত কম মিশবো ততটাই ভালো, মঙ্গল, নিজের জন্য মঙ্গল।
কারণ মানুষের মুখ আর মুখোশ চেনা এখন বড্ড দায় হয়ে পড়েছে। তুমি যদি চিনতে না পারো তাহলে তোমার নিজের জীবনে তুমি নিজেই সর্বনাশ ডেকে আনবে এরকম। সেই জন্য মানুষের থেকে একটু কম মেশাই ভালো। বড্ড বেশি মেশাটা না খুব খারাপ আমি দেখতে পাচ্ছি। আমি অল্পই সবার সাথে মিশে যেতাম, বাট এখন সেটা থেকে একটু দূরে রাখছি নিজেকে। তাই নিজেকে কাজ দিয়ে ব্যস্ত রাখার চেষ্টা করছি, যতটা পারছি কাজ করছি, না হলে টিভি, ফোন এইসব নিয়ে নিজেকে ব্যস্ত রাখি। তো আজকে আমি এসেছি ছাদে সকাল সকাল, <laughs> যদিও সকাল এখন আর নেই, প্রায় 9টার উপর বাজে। আজকে সকালেও বসেছিলাম সেলাইয়ের কাজে। প্রণব কাল এসেছে প্রায় 2:30টার দিকে, তো সেই জন্য ওকে আজকে 8:30টায় আর তুলিনি, তুলেছি 9টার সময়, মানে ওই 9টা বাজতে 5-10 এরকম তুলেছি। তারপরে উঠে ফ্রেশ ট্রেশ হলো, চা খেলাম দুজনে একসাথে। তো তারপরে আমি ছাদে এলাম যে না ভিডিওটা আজকে শুরু করি, কাল ভিডিও দিইনি, আজকে ভিডিও দিতেই হবে। তো সেই ভেবে ভিডিওটা চালু মানে শুরু করলাম। তো এখন এবার নিচে যাব, নিচে গিয়ে মানে কিছু সেলাইয়ের কাজ আছে, সেগুলো এখন আর করলে রান্না করতে বড্ড দেরি হয়ে যাবে। আর গরমে না আগুনের কাছে রান্না করাটা প্রচণ্ড টাফ ব্যাপার, সেই জন্য ভাবছি সকাল সকাল রান্নাটা করে চলে আসি, এসে বরঞ্চ ঘরে পাখার তলায় সেলাইয়ের কাজগুলো করব। আর দুদিন পরেই আমি আবার যাচ্ছি আমার বাড়ি, কারণ সেখানে আছে কালী পুজো, যেটা তো হবেই, আমি ছাড়া কালী পুজো <laughs> জাস্ট অসম্ভব। তো যাবো আবার কাল পরশু, কালকে না পরশু যাব আমি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখন যাই নিচে, গিয়ে রান্নাটা করি। কি রান্না হবে মাথার উপর দিয়ে জাস্ট বেরিয়ে যাচ্ছে, বুঝতে পারছি না। প্রতিদিন এই বলেছিলাম না আগের ভিডিওতে যে প্রতিদিন এই যে কী রান্না করবো কী রান্না করবো, জাস্ট মাথায় প্রচণ্ড চাপ থাকে এটা নিয়ে। তো চলো যাই করি না কেন তোমাদের সঙ্গে তো শেয়ার করবোই।
তো দেখো রান্না কিন্তু চাপিয়ে দিয়েছি, এখানে আলু আর বরবটিটা ভাজতে দিয়েছি, আর একটু ভালো করে লাল লাল করে ভাজা ভাজা করে নেব, তারপরেই কিন্তু আমি তরকারিটা চাপাবো। আর এখানে দেখো এই যে বেগুন আর করলা, মানে বুঝতেই পেরে গেছো, সব কিছু দিয়ে চচ্চড়ি করছি। আর এখানে হচ্ছে পটল ভাজা করেছি বেশ অনেকগুলো। আর এখানে এই যে ডাল করব, কড়াইয়ের ডাল, এই যে সিদ্ধ হয়ে গেছে, এটাকে অনেকে কড়াইয়ের ডাল বলে বা বিউলির ডাল বলে। আর এখানে হচ্ছে সর্ষে বেটে রেখেছি, এই চচ্চড়িতে দেবো।
তো রান্না করতে করতে হঠাৎ দেখলাম যে আকাশে পুরো মেঘে মেঘ, মানে বৃষ্টি হচ্ছে না কিন্তু মেঘ। তো ছাদে আমার ছিল ঝাল আচার আর গুড়াম, তো সেগুলোকে এসে তাড়াতাড়ি তুলে দিয়ে গেলাম। আর মাকে বললাম যে জলটা তুলে নিন, কারণ কারেন্ট থাকবে না, জল তুলতে পারবো না। সেগুলো করে নিলাম। কিছুক্ষণ পর দেখলাম পিটপিট করে বৃষ্টি হচ্ছে। আর এখন আমি এবার সেই দেখে তাড়াতাড়ি করে কাজকর্ম করে চান টান করে নিলাম। এবার এখন দেখছি যে প্রচণ্ড ঝড় আর বৃষ্টি, মানে ভাবছি এখন যে তাড়াতাড়ি কাজটা করে নিয়ে বেশ ভালোই করেছি। তো তোমাদেরকে দেখাই, দাঁড়াও আবহাওয়ার অবস্থা।
দেখতে পেয়েছো আকাশের কি অবস্থা? এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, জানি না। আমাদের এখানে এখন তিলের চাষ হয়েছে, তো তিল গাছ মনে হচ্ছে না বাঁচবে বলে, ভগবান জানে কি হবে। এরকম যদি রোজ বৃষ্টি হয় তিল গাছ বাঁচানো পুরো একদম অসম্ভব। আর এই যে আমাদের সুন্দর সুন্দর গোলাপ গাছ দেখতেই পাচ্ছ, কি সুন্দর গোলাপ গাছগুলো হয়েছে, তাই না? তো আমি সব কিছু করার পরে এসে গেলাম সেলাইয়ের কাজে, কারণ এই কাজগুলো কিন্তু আমার নয়, আমার পার্সোনালও কিছু কাজ ছিল, সেগুলো আমি কমপ্লিট করছি আস্তে আস্তে। আর এটা আমাকে একজন দিয়ে গেছে কি সেলাই ধরানোর জন্য, তো আমি সেই কাজগুলোই করছিলাম, আজ বিকেলে তাকে দিতেই হবে, তো সেই জন্য আমি কাজগুলো করে নিচ্ছিলাম। আর আমার এখনও অনেক কাজ বাকি, কিছু কাজ কমপ্লিট করেছি আর কিছু কাজ এখনও বাকি আছে। জানি না, বুঝতে পারছি না, মানে বাড়ি যাওয়ার আগেই আমাকে সেগুলো কমপ্লিট করতে হবে, তো কখন করব বুঝতেই পারছি না। তো মা ডাকছে ভাত খেতে, চলো ভাত খেয়ে আসি। আর আজকের মতো ব্লগটা এখানেই রাখলাম। Tata, bye bye.